মার্টিনা আমার এক কথা কয় কইয়া, হ্যাঁ
হয় বিয়া করবো করতাম না, করবো করতাম না।
তো বহুত চেষ্টা করছি, আমার চেষ্টার কোনো শেষ পাচ্ছি না।
হ্যাঁ
ওই ভালো লাগতেছে যখন একটা মানুষরে আর একটা মানুষের আমারও ভালো লাগছে, একটা মানুষের দ্বারা আমি বহুত জায়গা স্ট্রাগল করে আইছি। মনে কর আমার লাইফে যে খারাপ সময় আছে, এই মানুষটার লাগে আমি, যেটা সত্যি কথা কসম আল্লাহ, এই মানুষটার লাগে আমি এতটুকু আইছি। এখন ওই মানুষটা আমার আবার আগের জায়গায় ফেলাই দিল। তো আমি কইছি না কোনো সময় নেটের মধ্যে এটা যে আমি একটা সিলেটি মেয়ের প্রেমও করছি, আমি তো করছি না বোন, আমারে ফালাইছে। আমি কইছি না যে আয় আয় আয়, তাই যাচ্ছে।
হয় তখন আমার আবেগে কাজ করছিল, বিবেক কাজ করে নাই
আবেগ তো আর বিবেক তো ওখানে আর আন্ডার মধ্যে নাই। আমরা বয়স যথেষ্ট পরিমাণে বুঝার জ্ঞান হয়েছে, উপযুক্ত বয়স। তো ওখান তো আর মনে কর আবেগও নাই বিবেকও নাই, তখন তো চিন্তা ভাবনার সময়।
নাই।
লাইফে যে কোনো কিছু করতে হইলে আগে অনেক কিছু চিন্তা ভাবনা, হম
ওই যে একটা ডায়লগ বের না নি, আর তখন আমার আবেগ কাজ করছিল, বিবেক কাজ করে নাই।
দূর আবেগ আর বিবেক দিয়ে আসো তুই লইয়া। তো একটাই তোর সিলেটি সুন্দরীর লগে মাতির সময় তুই আমার লগে আসলে শুরু থাকিয়া তুই শুনতে বালেশ্বর সিফাত ফোন থেকে কথা কইতাম দশ এগারো মাস হইব না মাতি, তুই তো দেখলে এই সপ্তাহ তুই জানস।
ওই হ্যাঁ
তো তোর এই যে সিলেটি সুন্দরীর বইনোর নাম সুমাইয়া, সুমাইয়ার কিছু কইতে নি, সুমাইয়া বেশি পারাপারি করে
আয় হ্যাঁ কইতাম আমার বিয়াইন
তোর বিয়ানে
বিয়াইন তোমার বোন রে একটু কিলা এসে যাবো, ঠিক আছে রে?
ক্লিয়ার কথা লাগে না, আর কোনোদিন কথা কইরা
গরু কুরবানি
ও গো ওগুলো লগে প্রেম করছে তোদের, ওগুলো লগে দুদিন প্রেম করছে।
গরু ওগুলো কেন
হ্যাঁ গরুর লগে।
কিলা?
ওই তো আমি ছাগল না।
ও তুই ছাগল তাই গরু।
হ্যাঁ
ভাই আমার বাতি তো না ঢুকবো না ঢুকবো না। ওই দেখ
তো ওদিকে যাই আমরা রাস্তায় রাস্তায় মাতিছি কিতা
তোরে দেখার লাগে আমার তুই পাহাড়ে আইতে না।
মারতে পারেন না।
ওই আর কাছে কুলো ওকে ছোট্ট আর বড়।
ও মাই গড, হ্যাঁ আমার চিনে তো।
ওই ওই ফুপ্পি পাহাড়ি আইব না, ওই না বুঝি আইব। হ্যাঁ
বাবা
ওই না কইলো আইব, আমার লগে দেখা করবো কইলো, তুমি না কইলো আমার লগে দেখা করবো, আয় আয় না। হ্যাঁ আর কি আর কি বলে বাড়িতে ঘুমাই আছে? হুম ওর তো বউ নেই, ঘামনি ওর বউ গেছে গা
একথা একথা আমার মনে হয় না কইছে, তুই ফাঁকনির বাচ্চি একথা কইছে
কইছে।
কইছে।
ফুপ্পি পাহাড়ের লোক আমার দেখা করে আর দিও
ওই যে দেখে আইলো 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 রে রঙ্গে মোরা কুরবানি মোর আইলো রে।
তোর তুলা ভাই কবুল করো আমার কোরবানি।
তো ঈদের দিন কই দিতে?
ও নই, ঈদের পরের দিন ঘুরতে যাই ইন্ডিয়া, ইন্ডিয়া না সরি।
কোনো ঈদ নেই। ওকে, একদিন আমার বাড়িতে আয়,
আচ্ছা
একদিন আমার বাড়ি থেকে ঘুরিয়ে যা।
মামা হ্যাঁ দাঁড়াই, আমি যা কই তুই আয়, হ্যাঁ তুই ভিডিও চালু করি আয়।
আসলে আমার বাড়িতে গেলে তোমার লয়ে যাইব এমন এমন জায়গা। আচ্ছা, আমি ভিডিও চালু করি, ভিডিও চালু আছে আছে নি বাংতি? তো গাইস গাইস কিতা গাইস গাইস তো কেউ নাই না, আমি একলা একজনের লাগে এই ভিডিওটা বাস। আজকের পর থেকে যদি ফেসবুকে কোনো ভিডিও আপলোড না হয়, আজকের পর থেকে যদি বুঝছো নি বাবাই, তোমার ওটা লুকিয়ে রাখো, চব্বিশ ঘন্টা তুমি এইটার মধ্যে আসক্ত কেমনে থাকো আমি বুঝি না।
হ্যাঁ ভাই, হ্যাঁ ভাই, লুকে রাখছি ভাই, মনে দুঃখে ভাই, অনেক দুঃখ মনে ভাই।
তো আর কোনদিন আইমু, কোনদিন ঢাকা শহরে আইমু জানি না, দেখা হইব কিনা তাও জানি না, কোনো গ্যারান্টি নাই আমার।
ইনশাল্লাহ ভাই, না ভাই, বাঁচি থাকলে আল্লাহর মতো দেখা হইবে।
বাচ্চাটা আসলে তো অবশ্যই আইমু। সময় আরে
এই
যাবে ও নি।
ভাবি আছে, ভাবি আছে, দেওয়া লাগে গিফট দেওয়া লাগবে।
আসসালামু আলাইকুম, ভালো আছেন? এই এই নাম কি দা?
সুহি না সাইফা।
সুহি।